Hare Krishna, Hare Krishna.
অখিল বিমানে তব জয় গানে বাজে সেই সুরে সোনার নূপুরে চিত্তে নব।
জয় নিতাই, জয় গৌর। অনেকদিন পর আবার তোমাদের সাথে দেখা নতুন আর একটা ভিডিওতে, প্রাণের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক সুস্বাগত। এতদিন প্রায় জন্মাষ্টমী থেকে বিভিন্ন রকমের সমস্যা, অনেক অসুবিধা এবং অনেক অসুস্থতার মধ্যে দিয়ে যাওয়ার ফলে আমি তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি। যাই হোক, ফাইনালি ভিডিওটা আনতে পারছি, কিছু কিছু খণ্ডচিত্র, এবং পুজোর প্রিপারেশনও অনেকটা দেরি হয়ে গিয়েছে। যাই হোক, যেটুকুই হয়েছে তোমাদের সাথে শেয়ার করব যেভাবেই হচ্ছে। আর দেখো, আমি এখন কাঁচরাপাড়া স্টেশনে আছি। একটা বড় রাধাকৃষ্ণের মূর্তির অর্ডার হয়েছে, সেই কারণে এই মূর্তিটা নিতে এসেছি। ট্রেনে করেই এসেছে, তাই ট্রেনে করে আমরা বাবা, আমি, ভাই, আমরা সবাই এসেছি নিয়ে যেতে। কারণ বেশ বড় এবং অনেকটা ওয়েট, তিনজন ছাড়া হচ্ছে না। যেহেতু কাঠের, সম্পূর্ণ গোটা একটা কাঠের তৈরি, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি বাড়িতে নিয়ে চলে এসেছি এবং মাকেও বললাম যে মা একটু পাশে যাতে দাঁড়ায়, যাতে তোমাদের আমি হাইটটা একটু বোঝাতে পারি যে হাইটটা কত দূর বা কীরকম আছে, সেটা বোঝানোর জন্য আমি মাকে পাশে গিয়ে একটু দাঁড়াতে বললাম। দেখো, দেখে তোমরা কিন্তু উপলব্ধি করতে পারছো, বুঝতে পারছো যে কতটা হাইট। শ্রীকৃষ্ণ আছে প্রায় চার ফুট কাছাকাছি এবং রাধারানী একটু হাইটটা শর্ট আছে, অল্প একটু। যাই হোক, কেমন হয়েছে বিগ্রহ অবশ্যই জানিও। পুজোর পর পর এনাদের কাজ হবে, মার্চ মাসে এনাদের প্রতিষ্ঠা। তো যতদূর কাজ হবে, যা কাজ হবে, কি হবে না হবে, সমস্তটাই তোমাদের সাথে আমি ভাগ করে নেব। আর যেহেতু অসুস্থতা ছিল, সেই কারণে পুজোর প্রিপারেশান অনেক ডিলে হয়ে গেছে। প্লাস মায়ের অঙ্গরাগ চলেছে টানা সতেরো দিন ধরে। অঙ্গরাগ মা বলতে আমাদের ব্রহ্মময়ীর কথা বলছি। তোমরা জানো নবকলেবরের কথা ছিল, কিন্তু নবকলেবর হচ্ছে না। তার পরিবর্তে আমি নতুন করে মাকে একটু ঠিকঠাক করে নিলাম এবং আবার নতুন করে অঙ্গরাগ করে নিলাম। এবং এটাই থাকছে তোমাদের জন্য বড় চমক এই ভিডিওটাতে।
তো আজকে হচ্ছে মাকে ভিটে তোলা হবে। কৃষ্ণ নবমী কল্পে মায়ের প্রথম বোধন কল্প, সেই কারণে সেই দিনই মাকে ভিটে তোলা হয়েছে। নামানো হয়েছিল রাধাষ্টমীর আগে, কিন্তু তারপরে অনেকটা সময় ধরে কাজ করেছি এবং আমারও নানা রকমের সমস্যা, শারীরিক অসুস্থতা, বিভিন্ন রকম কিছু ছিল, সেই কারণে কাজটা অনেক দেরিতে হয়েছে এবং ধীরে সুস্থে হয়েছে। তো যাই হোক, আজকে আরও একটা জিনিস এসেছে আমাদের পরিবারেরই, মানে আমাদের এই প্রাণ রসরাজ পরিবারেরই একটা রিং লাইটের অনেক দিন শখ ছিল। তো এগুলো তো আমাদের এই ইউটিউব চ্যানেলের এক একটা জিনিস, তাই ছোট ছোট করে অল্প করে হলেও আমি ইউটিউবের টোটাল সেট আপটা তৈরি করে নিতে চাইছি, যাতে আমার কাজ করতে অসুবিধা না হয়। সেই কারণে এটা যেহেতু আমাদের পরিবারেরই একটা জিনিস, তাই তোমাদের সাথে ভাগ করে নিলাম। সবসময় সব জিনিস তো আর কিনতে পারা যায় না, অনেক প্রতীক্ষা, অনেক অপেক্ষার পর বিভিন্নভাবে টাকা জমিয়ে এবং অনেক কিছুর পেছনে অনেক রকম স্যাক্রিফাইসও থাকে, সমস্তটা করে একটা একটা করে জিনিস করা এবং সেই জিনিসগুলোকে তোমাদের সাথে ভাগ করে নেওয়া। ধীরে ধীরে তোমরা পাশে থাকলে অনেক কিছুই হয়তো জীবনে হবে এবং তোমাদের সাপোর্টটা আমার অনেকটাই দরকার। তোমরা যদি সাপোর্ট করো, শুধু আমাদের ইউটিউব চ্যানেলের জিনিস না, এমনকি আমার পুজো পাঠের বিভিন্ন রকমের জিনিস, অনেক কিছুই তোমরা সাহায্য করতে পারবে, মানে তোমরা একটা অংশ হবে সাহায্য করার, যদি তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখো এবং আমার পাশে থাকো। তো যাই হোক, তোমরা আমার ভিডিও খুব ভালো রেসপন্স পাই আমি ভিডিওতে, তোমাদের কাছে আমি সেই জন্য ভীষণভাবে কৃতজ্ঞ। কারণ যেহেতু আমি টানা ভিডিও দিতে পারছি না, তা সত্ত্বেও কিন্তু তোমরা অনেক সাপোর্ট করো আমাকে এবং আমার পাশে থাকো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর কি হয়েছে, আমি লাইটের সাথে স্ট্যান্ডটা খেয়াল করিনি যে স্ট্যান্ডটা নেই, তো স্ট্যান্ডটা দেয়নি, আমি খুঁজছিলাম প্রথমে, কিন্তু পরে দেখলাম স্ট্যান্ডটা নেই। তো স্ট্যান্ডটা আবার আলাদা করে অর্ডার দেওয়া হয়েছে, যেটা শনিবার দিন আসবে, সেটাও তোমাদের সাথে পারলে শেয়ার করব। আর এই হচ্ছে টোটাল রিং লাইট ডিজিটেকের। তো যাই হোক, এটা একটা অন্য টপিকের বিষয়। তো তারপরে আমরা বাবা, ভাই, আমি সবাই মিলে মাকে ভিটে তুলছি। তোমরা মাকে দেখতে পাচ্ছ একদম নতুন রূপে, নতুনভাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। একটু অন্যরকমভাবে মাকে করা হয়েছে এবং সম্পূর্ণ সতেরো দিনের পরিশ্রম আমার। তোমরা অবশ্যই জানিও মাকে কেমন হয়েছে এবং মায়ের সম্পূর্ণ দর্শন কাছ থেকে সুন্দর করে শৃঙ্গার আদি করে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই লাস্ট ভিডিওতে, মানে ভিডিওর শেষে তোমরা দেখবে। এবং এইভাবেই আমরা নামিয়ে একটা সাইডে রেখে, একটা পর্দার আড়ালের মধ্যে মাকে রেখে কয়েকদিন এরকম মানে শুধু ঘটে সেবা হয়েছে এবং মায়ের শৃঙ্গার বা যাবতীয় যা কিছু আছে সব খুলিয়ে সুন্দর করে অঙ্গরাগ বা কাজ টাজ করা হয়েছে। বাকি হচ্ছে শৃঙ্গার, অভিষেক আদি সম্পন্ন হয়ে গিয়েছে, শুধু শৃঙ্গারটুকু বাকি। এখানে সবাই আমাকে সাহায্য করেছে ভিটে তুলতে। তারপরে মাকে ভিটে বসিয়ে আমি একা একা খুব শান্ত মতন শান্তিতে মায়ের শৃঙ্গার করেছি। তোমাদের জন্য থাকছে সেই শৃঙ্গারের ভিডিও, তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো মায়ের নতুন অঙ্গরাগ এবং মায়ের শৃঙ্গার।
জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে মা, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হমারাজি। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। মগে বলে ফরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, ওগো খোদা বলে ডাকে তোমায়, খোদা বলে ডাকে তোমায়, মোগল পাঠান সৈয়দ কাজী। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হমারাজি। জেনেছি জেনেছি তারা।
আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাম রাধারমন, জয় মা।